নমস্কার, I am Doctor R P Mondal, psychologist, consultant diabetes, chronic disease and mental health. আমি ডায়াবেটিস এবং পুরাতন রোগ এবং মানসিক রোগ সম্পর্কে সাধারণ মানুষকে কাউন্সিলিংয়ের মাধ্যমে তাদের সুস্থ করার চেষ্টা করি এবং হোমিও পদ্ধতিতে চিকিৎসা দিয়ে তাদের স্বাভাবিক জীবন দেওয়ার চেষ্টা করি। আমি দীর্ঘদিন ডায়াবেটিসের উপরে কাজ করতে গিয়ে দেখেছি যে ডায়াবেটিস প্রাথমিক অবস্থায় ধরা পড়লে তাদের মানসিক যে অবস্থা হয় সেই অবস্থা কাটিয়ে ওঠার জন্যে তার কাউন্সেলিংয়ের প্রয়োজন হয়। কাউন্সেলিংয়ের মাধ্যমে সে ডায়াবেটিসের এই যে ভয়াবহতা থেকে সে কিভাবে সুস্থ হবে এই রাস্তাটা সে বুঝতে পারে, জানতে পারে। ডায়াবেটিস নিয়ে আমরা এর পূর্বের ভিডিওতে আমরা যে সমস্ত আলোচনাগুলো করেছি সেখানে যুগ অনুসারে ডায়াবেটিস কোথায়, কে, কখন, কিভাবে ব্যবহার করা হয়েছিল, এই ডায়াবেটিস শব্দটি কোথা থেকে এসেছিল আমরা আগের ভিডিওতে বিস্তারিত আলোচনা করেছি এবং ডায়াবেটিস কিভাবে তার চিকিৎসা দেওয়া যায়, কিভাবে একে নিয়ন্ত্রণ করা যায় সেই সম্পর্কে আমরা দেখেছি যে একটা মাইলস্টোন উনিশশো একুশ সাল, উনিশশো একুশ সালে যখন টরেন্টো, কানাডার টরেন্টোর হসপিটালে শিশুরা বেডে শুয়ে মৃত্যুর জন্য অপেক্ষা করছে, সেই সময় এই ইনসুলিনের আবিষ্কার হওয়ার ফলে সেই সমস্ত শিশুরা নতুন করে বাঁচার রাস্তা খুঁজে পেল এবং নতুন যুগের সূচনা ঘটল এবং ইনসুলিনের আবিষ্কার পৃথিবীর মানুষের কাছে এই যে ডায়াবেটিস বা সুগার, এই সুগার রোগের প্রতিষেধক হিসাবে তাদের কাজে আসতে শুরু করলো। এখানেই ডায়াবেটিস নিয়ে যে একটা মানুষ সুস্থভাবে বাঁচতে পারে সেই ইনসুলিন তার রাস্তাটা দেখিয়ে দিয়েছিল এবং ইনসুলিন আবিষ্কার ডায়াবেটিসের ডায়াবেটিসজনিত কারণে যে অন্যান্য সমস্যা আসে সেই সমস্যাগুলি থেকেও দূরে রাখা এই ইনসুলিনের দ্বারা সম্ভব হয়েছিল। এ নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করেছি এবং ভবিষ্যতেও করব। এরপরে আমরা বিংশ শতাব্দীর মধ্যভাগে দেখলাম যে ডায়াবেটিস ক্লাসিফিকেশন ঘটলো, আমরা সেখানে type one, type two diabetes দেখেছি। ইনসুলিন যেমন ইনসুলিন ডিপেন্ডেন্ট ডায়াবেটিস মেলিটাস, যেটা টাইপ ওয়ান, সাধারণত বাচ্চাদেরই হয়ে থাকে। এই সমস্ত ক্ষেত্রে আমরা ইনসুলিনের ব্যবহার ভীষণ ভীষণভাবে লক্ষ্য করেছি এবং তাদের স্বাস্থ্যের উন্নতি ঘটেছে, সুস্থভাবে জীবনযাপন করতে সক্ষম হয়েছে। এবং এই মধ্যভাগে, বিংশ শতাব্দীর মধ্যভাগে আমরা F D A, Food and Drug Administration, উনিশশো পঞ্চাশ সালে কিছু ওরাল মেডিসিনের অনুমোদন দেয়। এবং এই ওরাল মেডিসিন কিভাবে আমরা টাইপ টু ডায়াবেটিসের ক্ষেত্রে, টাইপ টু ডায়াবেটিস মেলিটাস এর ক্ষেত্রে ওরাল মেডিসিন, ইনসুলিন যেমন ব্যবহার হয়, তার সঙ্গে সঙ্গে ওরাল মেডিসিন ব্যবহার করার যে অনুমোদন এবং ব্যবহার করে যে সুফল লাভ করা যায়, সেটা মধ্যভাগ থেকে, বিংশ শতাব্দীর মধ্যভাগ থেকে মানুষ বুঝতে পারলো এবং তার ব্যবহার শুরু হলো। এখানে আমরা দেখেছিলাম যে বেশ কিছু মেডিসিন রয়েছে, তার মধ্যে মেটফরমিন, মেটফরমিন যেটা আমরা ওই বিগুয়ানাইড গ্রুপের মেডিসিন, যেটা উনিশশো বাইশ সালে ইনসুলিন আবিষ্কার হয়েছিল উনিশশো একুশ সালে, এর উনিশশো বাইশ সালে এমিল ওয়ার্নার এবং জেমস বেল আয়ারল্যান্ডের ডাবলিন থেকে তারা এই মেটফরমিন নিয়ে কাজ শুরু করেন। এরপরে ফ্রান্স ফিজিশিয়ান জেন স্ট্রেম, তিনিও এই মেটফরমিন যেমন একটা প্ল্যান্ট ডিজিজ, প্ল্যান্ট রিমেডিস, এই প্ল্যান্ট রেমেডিস গ্ল্যানিগা অফিসিনালিস, যার আরেকটি নাম রুটস রুটস বা ফ্রান্স লিলিয়াক, ফ্রান্স লিলিয়াক, এই লিলিয়াক গাছের থেকে বা এই প্ল্যান্ট থেকে মেটফরমিন তৈরি হয়েছে। মেটফরমিনের ব্যবহার শুরু হয় এফডিএর অনুমোদন পাওয়ার পরে। তার আগে আমরা এই মেডিসিনগুলিকে কতগুলো গ্রুপে আমরা ভাগ করতে পারি, সেই গ্রুপগুলি আমরা পরপর আলোচনা করে যাব। যেমন প্রথমত আমরা ফার্স্ট লাইন মেডিসিন হিসাবে আমরা দেখে থাকি যে সালফোনাইলুরিয়া গ্রুপস, সালফোনাইলুরিয়া গ্রুপের যে মেডিসিন বা মলিকুল, সেই মলিকুলগুলিকে আমরা দুটো ভাগে ভাগ করতে পারি। একটা হচ্ছে ফার্স্ট জেনারেশন, ফার্স্ট জেনারেশন মলিকুলের মধ্যে আমরা যেটা দেখতে পাই টালবুমাইড এবং টলজামাইড, কার্বোটামাইড, এবং সেকেন্ড জেনারেশনের মধ্যে আমরা যেটা দেখতে পাই গ্লিপিজাইড, দু নম্বর গ্লাইবেনজালাইটস, তিন নম্বর আমরা বলতে পারি গ্লাইকোজাইডস এবং চার নম্বর আমরা গ্লিমিপাইরাইড। এই গ্লিমিপাইরাইড একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ মলিকুল। এই মলিকুলটি ব্যবহার করে বর্তমান সুগার পেশেন্টদের ভীষণ ভীষণভাবে তারা উপকৃত হচ্ছে এবং তাদের সুগার নিয়ন্ত্রণের ক্ষেত্রে এই গ্লিমিপাইরাইডের অবদান অবস্মরণীয়। আমরা জানি এইভাবে যে বিভিন্ন মলিকুলগুলির মাধ্যমে ফার্মাসিউটিক্যাল কোম্পানিগুলি তাদের ব্র্যান্ড নেমে বিভিন্ন ধরনের এই জেনেরিক মেডিসিনগুলিকে ব্র্যান্ড নেমে তৈরি করে বাজারে সাপ্লাই দিচ্ছে এবং সাধারণ মানুষ এর থেকে ভীষণ ভীষণভাবে উপকার পাচ্ছে। নেক্সট গ্রুপ আমরা ওই বিগুয়ানাইডস, যেটা আমরা আগেই বলেছিলাম যে মেটফরমিন, মেটফরমিনকে আমরা বলে থাকি যে golden medicine for the diabetes. Metformin সমস্ত এই যে আমরা গ্রুপ ওয়ান সালফোনাইলুরিয়ার গ্রুপের যে মলিকুলগুলি রয়েছে তার সঙ্গে আমরা মেটফরমিনের কম্বিনেশনে বিভিন্ন ধরনের ওষুধগুলিকে আমরা দেখতে পাই। মেটফরমিনকে আমরা গোল আলুর মতো ব্যবহার করে থাকি। গোল আলু মিন্স আমরা গোল আলু সমস্ত তরি তরকারিতে যেমন দেওয়া যায়, ঠিক মেটফরমিনটাও আমরা অন্যান্য যে মেডিসিন সেই মেডিসিনের সঙ্গে ব্যবহার প্রচলিত রয়েছে এবং এর ফলস্বরূপ বিভিন্ন বিভিন্নভাবে কাজ হচ্ছে। মেটফরমিন শুধু সুগার কমাতেই যে সাহায্য করে তা নয়, মেটফরমিনের অন্যান্য কাজের মধ্যে যেমন সে ওয়েট কমাতে কাজ করে। আজকে ওবেসিটি বর্তমান যুগের একটা সমস্যা, ভীষণ ভীষণভাবে মানুষকে বাড়িয়ে দিচ্ছে। ওবেসিটি তার বিভিন্ন ধরনের সমস্যা তৈরি করে, সেখানেও এই মেটফরমিন কাজ করে। এবং শুধু তাই নয়, ডায়াবেটিসের ক্ষেত্রে আমরা দেখে থাকি যে মায়েদের যে জেস্টেশনাল ডায়াবেটিস মেলিটাস যখন ঘটে প্রেগনেন্সি পিরিয়ডে, এই প্রেগনেন্সি পিরিয়ডে কিন্তু সমস্ত ধরনের মলিকুল ব্যবহার করা যায় না, কারণ সেই সমস্ত মলিকুলগুলি আমরা সালফোনাইলুরিয়া গ্রুপের যে সমস্ত মলিকুলগুলি দেখলাম সেগুলিকে ব্যবহার করলে বিভিন্নভাবে ক্ষতিগ্রস্ত হয় সেই শিশু, গর্ভস্থ শিশুর বিভিন্ন ধরনের সমস্যা তৈরি হতে পারে, যার জন্য এই মলিকুলগুলিকে ব্যবহার করা থেকে বিরত থাকা উচিত। কিন্তু আমরা বিগুয়ানাইড গ্রুপের যে মেডিসিন মেটফরমিন, এই মেটফরমিনকে ব্যবহার করা যায়। মেটফরমিন ব্যবহার করে তাদের গর্ভকালীন সুগারকে নিয়ন্ত্রণে রাখা সম্ভব এবং এর সঙ্গে ইনসুলিন ব্যবহার করা হয়, ইনসুলিন ব্যবহার করা করে নিয়ন্ত্রণে রাখতে হয়। তিন নম্বর গ্রুপ হিসাবে আমরা যেটা দেখতে পাই যে ওরাল মেডিসিনের তিন নম্বর গ্রুপ হচ্ছে থিয়াজোলিডাইন ডাইন্স, যেটাকে আমরা সংক্ষেপে টি জেড ডি, এই সংক্ষেপে এই গ্রুপটাকে বলা হয় থিয়াজোলিডাইন ডাইন্স। এখানে দুটি মলিকিউল, খুব গুরুত্বপূর্ণ মলিকিউল ব্যবহার হয়ে থাকে। একটা হচ্ছে রোসিগ্লিটাজন দু নম্বর পায়োগ্লিটাজোন। এই পায়োগ্লিটাজোন এবং রসিগ্লিটাজোন এটা অত্যন্ত মানে কার্যকারী একটা মেডিসিন, যেটা সুগার রোগীদের পক্ষে, মানে সুগার যখন আমরা দেখে দেখি যে মেটফরমিন বা সাধারণ ওষুধে বা তার লাইফস্টাইল মডিফিকেশনের খাদ্য খাবারে কিছুতেই কম হচ্ছে না, তখন এই মেডিসিনটাকে ব্যবহার করলে খুব তাড়াতাড়ি তার সুগার নিয়ন্ত্রণে আসে। যেমন তাড়াতাড়ি নিয়ন্ত্রণে আসে, এর যথেচ্ছ ব্যবহার একটা সময় শুরু হয়েছিল এবং তাতে করে সাধারণ মানুষের এই যে সুগার পেশেন্টদের যে সাইড এফেক্ট, সে সাইড এফেক্টের প্রকোপ ভীষণভাবে বেড়ে গেছিল। তাই উন্নত দেশগুলিতে এই পায়োগ্লিটাজোন বা রসিগ্লিটাজোনের এই ব্যবহার রেস্ট্রিকশন এনে দেয়, তখন তারা এর ব্যবহার বন্ধ করে দেয়। কিছু কিছু উন্নত দেশ তারা এই প্রোডাকশনটা বন্ধ করে দিয়েছে। এমনকি আমাদের ভারতবর্ষেও পায়োগ্লিটাজোন বা রসিগ্লিটাজোনের ব্যবহার বন্ধ করে দেওয়া হয়েছিল। কেন না এটার ব্যবহারের ফলে সুগার যেমন খুব তাড়াতাড়ি কমে যাচ্ছে এবং এর ফল হচ্ছে অত্যন্ত মারাত্মক, সাইড এফেক্ট ভীষণ ভীষণভাবে তাদের ক্ষতি করছে, স্বাস্থ্যের ক্ষতি করছে এবং হার্ট অ্যাটাক বা অন্যান্য যে সমস্ত ক্যান্সার পর্যন্ত এই রোগের ওষুধের দ্বারা যথেচ্ছ ব্যবহারের ফলে ঘটছিল। তখন এটা বন্ধ করে দেওয়া হয়েছে। কিন্তু পরবর্তী সময়ে বিজ্ঞানীরা গবেষণা করে দেখলো যে এই এত সুন্দর একটা মলিকুল, এই মলিকুলটার ব্যবহার করে তাকে আমরা কাজে লাগাতে পারছি না, এর খারাপ দিক কেন হচ্ছে? তখন দেখা গেল যে এর যথেচ্ছ ব্যবহার চলবে না। এর একজন পেশেন্টকে পনেরো এমজি পার ডে ম্যাক্সিমাম ব্যবহার করা যেতে পারে। এই রেস্ট্রিকশনের মধ্যে যদি ব্যবহার করা যায় তাহলে সেই পেশেন্ট তার সুগার নিয়ন্ত্রণে থাকবে এবং সাইড এফেক্টটাও কম হবে। সুতরাং এইভাবেই আমরা এই গ্রুপের মেডিসিন রসিক গ্লিটাজোন এবং পায়োগ্লিটাজোনের ব্যবহারের সীমা সীমিত করে দেওয়া হয়েছে। এখন এটা ব্যবহার করা হচ্ছে এবং সাধারণ মানুষ এর থেকে উপকার পাচ্ছে। এবং এর পাশাপাশি আমরা দেখে থাকি যে অ্যালোপ্যাথি বা মডার্ন মেডিসিন যেমন ব্যবহার করা হয়, মডার্ন মেডিসিনের পাশাপাশি আমরা হোমিওপ্যাথি বা আয়ুর্বেদিক এবং যোগা এগুলির দ্বারা যদি আমরা সুগার পেশেন্টকে নিয়ন্ত্রণ করতে চাই তাহলে খুব সহজে পার্শ্ব প্রতিক্রিয়াহীনভাবে বা খুব সামান্য পার্শ্ব প্রতিক্রিয়া নিয়েই তার সুগার নিয়ন্ত্রণ করা সম্ভব হবে। এম ডিএল থেরাপি যেটা আমরা বলে থাকি, M for medicine, medicine that may be homeopathy, allopathy, Ayurvedic, সিদ্ধা, ইউনানি যে কোনো পদ্ধতি হতে পারে। এবং ডি ফর ডায়েট, ডায়েট আমরা যেখানে হাই গ্লাইসেমিক ইন্ডেক্স যেগুলি রয়েছে সেগুলিকে আমরা অ্যাভয়েড করে লো গ্লাইসেমিক ইন্ডেক্স যুক্ত খাদ্য বা ফাইবারযুক্ত খাদ্য সেগুলিকে যদি আমরা সাজেস্ট করি, তাহলে একজন ডায়াবেটিক পেশেন্ট খুব সহজেই তার রোগ নিয়ন্ত্রণে রাখতে সক্ষম হবে। এবং লাইফস্টাইল মডিফিকেশন, এটা একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। শুধু ডায়াবেটিস নয়, যে কোনো রোগের ক্ষেত্রে লাইফস্টাইল মডিফিকেশন একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। কারণ আজকে আমরা সেডেন্টারি লাইফে লিড করছি। আজকে আমাদের ভারতবর্ষ উন্নয়নশীল দেশ, এখানে মানুষের অর্থনৈতিক যে অবস্থার কিছু পরিবর্তন ঘটেছে এবং স্বাচ্ছন্দ্যতা রয়েছে, এর ফলে তাদের কায়িক শ্রম কায়িক শ্রম থেকে তারা দূরে থাকছে এবং ওবেসিটি আসছে। সেন্ট্রাল ওবেসিটি, বিশেষ করে এই ট্রপিক্যাল কান্ট্রির দেশের মানুষের সেন্ট্রাল ওবেসিটি একটা ভীষণ ভীষণ প্রবলেম। এই প্রবলেম থেকে দূরে থাকার জন্যে আমরা কিছু মেডিসিন এবং তার সঙ্গে সঙ্গে তার লাইফস্টাইল মডিফিকেশন করে সুন্দরভাবে তাদেরকে সুস্থ জীবন দিতে সক্ষম হচ্ছি। তা আমরা আমরা এই হোমিওপ্যাথি এবং হোমিওপ্যাথির মাধ্যমে treat the patient not the disease, এই ডিকটাম অনুসারে হোমিওপ্যাথিতে একজন মানুষকে সুস্থ করা খুব সহজ। এবং আমাদের মতো দেশের সাধারণ মানুষের, যেখানে তোমার ফর্টি পার্সেন্টের লোক দারিদ্র্যসীমার নিচে বসবাস করছে, সে সমস্ত মানুষের উন্নত ধরনের চিকিৎসা পরিষেবা নেওয়ার মতো ক্ষমতা তাদের থাকে না, আর্থিক অবস্থা থাকে না। সেখানে আমরা যদি হোমিওপ্যাথির মাধ্যমে তার ট্রিটমেন্টটা দিয়ে থাকি, তাহলে সে খুব সহজেই তার ট্রিটমেন্ট নিতে পারবে এবং এই সমস্ত রোগ থেকে নিজেদেরকে দূরে রাখতে পারবে। তাই আমরা পরবর্তী সময়ে এই অ্যান্টিডায়াবেটিক যে গ্রুপস অফ মেডিসিন, আমরা তিন নম্বর গ্রুপ পর্যন্ত আলোচনা করলাম। এরপরে চার, পাঁচ, ছয়, সাত, আট, নয় গ্রুপ পর্যন্ত আমরা আলোচনা করব পরবর্তী ভিডিওতে। যদি ভিডিও ডায়াবেটিস বা ক্রনিক ডিজিজ বা মেন্টাল হেলথ সম্পর্কে কারোর কোনো সমস্যা থাকে, আপনারা কমেন্ট বক্সে প্রশ্ন করবেন, আমরা সেই সমস্ত সেইভাবে ভিডিও বানিয়ে আপনাদের সামনে তুলে ধরব। এবং ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হোমিও পদ্ধতিতে চিকিৎসার মাধ্যমে সুস্থ হওয়ার চেষ্টা করুন। আমরা আমার আপনাদের পাশে রয়েছি। ধন্যবাদ। ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। আর আপনার এই শেয়ারটাই হয়তো একজন নিরীহ লোকের কাছে, নিরীহ মানুষের কাছে একটা পাথেয় হতে পারে। এইভাবে আমার চ্যানেল। নমস্কার, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।